আসসালামু আলাইকুম সুধী দর্শক, ইংলিশ জার্নি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। দর্শক, প্রথম ভিডিওতে আমরা Structure one আলোচনা করেছি। সেখানে আমরা ভার্বের গঠন, প্রেজেন্ট টেন্সের চারটি ফর্মে কীরকম হয় আলোচনা করেছি। আজকের ভিডিওতে আমরা পাস্ট টেন্স এবং ফিউচার টেন্সে ভার্বের গঠন কীরকম হয় তা আলোচনা করব। আজকের স্ট্রাকচার দুটোকে আমরা স্ট্রাকচার টু এবং স্ট্রাকচার থ্রি বলবো। দর্শক, চলুন তাহলে আমরা মূল লেসনে যাই। Structure two, I did, you did, he did, we did, you did, they did. I was doing, you were doing, he was doing, we were doing, you were doing, they were doing. I had done, you had done, he had done. We had done, you had done, they had done. I had been doing, you had been doing, he had been doing. We had been doing, you had been doing, they had been doing. দর্শক, এই স্ট্রাকচারটি অর্থাৎ স্ট্রাকচার টু গঠিত হয়েছে পাস্ট টেন্সে। পাস্ট টেন্সের চারটি ফর্ম এখানে দেখানো হয়েছে। আগের স্ট্রাকচারের মতোই ভার্ব ব্যবহার করা হয়েছে do, subject ব্যবহার করা হয়েছে I, you এবং হি, এবং এই সাবজেক্টগুলোর প্লুরাল যথাক্রমে we, you এবং দে। পাস্ট সিম্পল বা ইনডেফিনিট টেন্সে সব সাবজেক্টের ক্ষেত্রেই ভার্ব হয় did. Past continuous টেন্সে সাবজেক্ট I হলে ভার্ব হয় ওয়াজ ডুইং, সাবজেক্ট you হলে ভার্ব হয় ওয়্যার ডুইং এবং সাবজেক্ট হি হলে ভার্ব হয় ওয়াজ ডুইং। সাবজেক্ট প্লুরাল অর্থাৎ we, you এবং দে হলে সব ক্ষেত্রেই ভার্ব হয় ওয়্যার ডুইং। পাস্ট পারফেক্ট টেন্সে সব সাবজেক্টের ক্ষেত্রেই ভার্ব হয় had done. Past perfect continuous টেন্সে সব সাবজেক্টের ক্ষেত্রেই ভার্ব হয় have been doing. Structure three, I will do, you will do, he will do, we will do, you will do, they will do. I will be doing, you will be doing, he will be doing. We will be doing, you will be doing, they will be doing.
I will have done, you will have done, he will have done, we will have done, you will have done, they will have done. I will have been doing, you will have been doing, he will have been doing, we will have been doing, you will have been doing, they will have been doing. দর্শক, এই স্ট্রাকচারটি অর্থাৎ স্ট্রাকচার থ্রি গঠিত হয়েছে ফিউচার টেন্সে। ফিউচার টেন্সের চারটি ফর্ম এখানে দেখানো হয়েছে। আগের স্ট্রাকচারের মতোই ভার্ব ব্যবহার করা হয়েছে do, subject ব্যবহার করা হয়েছে I, U এবং হি, এবং এই সাবজেক্টগুলোর প্লুরাল যথাক্রমে we, you এবং দে। ফিউচার সিম্পল টেন্সে সব সাবজেক্টের ক্ষেত্রেই ভার্ব হয় will do. Future continuous টেন্সে সব সাবজেক্টের ক্ষেত্রেই ভার্ব হয় will be doing. Future perfect টেন্সে সব সাবজেক্টের ক্ষেত্রেই ভার্ব হয় will have done. Future perfect continuous টেন্সে সব সাবজেক্টের ক্ষেত্রেই ভার্ব হয় will have been doing. দর্শক, আগেও বলেছি, আবারও বলি, এই স্ট্রাকচারগুলি ইংরেজি শেখার ভিত্তি, তাই অত্যন্ত গুরুত্বপূর্ণ। বারবার পড়ে প্রয়োজনে লিখে এই স্ট্রাকচারগুলো মুখস্থ করে ফেলা দরকার। এর পরের ভিডিওগুলিতে আমরা নিয়মিতভাবে প্যারাগ্রাফ, প্যারাগ্রাফের বাংলা এবং সংশ্লিষ্ট গ্রামার আলোচনা করব। দর্শক, একটি বিষয় খেয়াল রাখতে হবে যে বাংলা অনুবাদ এবং গ্রামার নিয়ে যেন আমরা বেশি চিন্তিত না হই, বরং আমাদেরকে পড়া এবং প্রয়োজনে লিখে আয়ত্ত করার উপর বেশি জোর দিতে হবে। গ্রামারের ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ হলো টেন্স, অর্থাৎ কাল বা সময়। কোন সময়ের কথা আমরা বলছি বা লিখছি, বর্তমান অথবা অতীত অথবা ভবিষ্যৎ, এটুকু ধারণা থাকলেই যথেষ্ট। তবে নিয়মিতভাবে পড়ে প্রয়োজনে লিখে স্ট্রাকচারগুলো আয়ত্ত করা গেলে বলা এবং লেখার সময় অভ্যস্ততা চলে আসবে। ভিডিওগুলো নিয়মিত দেখার আমন্ত্রণ রইল। আপনারা যদি ভিডিওগুলো নিয়মিত দেখেন এবং অনুশীলন করেন, তাহলে আপনাদের জন্য ইংরেজি বলা এবং লেখা সহজ হয়ে যাবে। চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।